বাবা মার আজ খুশির অন্ত নেই, চোখের জল বাঘ মানে না, আনন্দে গলার স্বর চেপে আসে। বাড়িতে হঠাৎ পরিবর্তন। আমার ছেলে চাকরি পেয়েছে, আমার ছেলে চাকরি পেয়েছে, ও এখন বেকার নয়, সৈনিক। আনন্দে বলে উঠলেন বাবা। সদ্য বিবাহিতা স্ত্রীও খুশিতে গদগদ, তার স্বামী আর বেকার নয়, স্বপ্ন পূরণ হয়েছে সবার। কিন্তু কালকেই যেতে হবে। হঠাৎ কথাটি যেন বুকের মধ্যে হাতুড়ি পেটাতে লাগল। মুখের উজ্জ্বলতা মলিন হয়ে গেল। বিয়ের মাত্র এগারো দিন, স্বামী সীমান্তে যাবে, ভাবতেই শরীরে জ্বর এলো। কিন্তু কী বা করার আছে? বাড়ির সবার চোখের জলে বিদায় হলো তরুণের। দেশ রক্ষা করবে সে। স্ত্রীর কাছে পুরোটাই স্বপ্ন মনে হলো। আঁচল ভিজে যাচ্ছে চোখের জলে। সীমান্ত থেকে মাঝে মাঝেই ফোন আসে, ভালো আছি। দীর্ঘকাল অতিক্রান্ত হলো। বাবা মার আর তর সইছে না। ছেলেকে একটিবার দেখার জন্যে মনটা কেমন জানি কাঁটাতারের ফাঁকে ফাঁকে বিচরণ করে। স্ত্রীর বুকে সীমাহীন শূন্যতা, এটাই যেন তার নিত্য সঙ্গী। ক্ষুদ্র কিছু স্মৃতির পরে ভর করে দিন যায়, রাত যেন থমকে যায়। অসহ্য এক যন্ত্রণা হৃদয়কে দুমড়ে মুচড়ে দেয়। পরের সপ্তাহে বাড়ি ফিরছি বাবা, মাকে বলে দিও। বাড়িতে আবার উৎসবের আমেজ, শুরু হলো ধুমধাম। পরের সপ্তাহেই ছেলে বাড়ি ফিরছে। আরও সাত দিন। বড্ড বলতে গিয়ে হোঁচট খেল স্ত্রী। জানালায় বসে গালে হাত দিয়ে আনমনা হয়ে পড়ে বারবার। অপলক স্থির দৃষ্টি যেন এঁকে যায় সব রঙিন স্বপ্ন। অ্যাঁ, খোকা আজকেই বাড়ি ফিরবে? ফোন করে অচেনা কণ্ঠ জানালো এ কথা, যেন বিশ্বাসই হচ্ছে না কারো। সৈনিকের জন্য প্রচুর আয়োজন। মা খুব উৎসাহ নিয়ে মহা আনন্দে নিজ হাতে বানিয়ে চলেছে খোকার পছন্দের পায়েস, নারকেলের নাড়ু, পিয়ালির ঝোল, এটা সেটা আরও কত কে। আর হবে নাই বা কেন, কতদিন পরে খোকা বাড়ি ফিরবে। সকাল থেকেই বাড়ির বাইরে প্রচুর মানুষের ঢল, সৈনিকের পথ চেয়ে একটুখানি দেখার জন্যে। বাড়িতে শুধুই ব্যস্ততা, নতুন নতুন খাবারের গন্ধে মম করছে চারিপাশ। বৃদ্ধ বাবা সকাল সকাল স্নান সেরে সাদা ধুতি পাঞ্জাবি পরে বাড়ির দরজায় কাঠের চেয়ার বসা ছেলের পথ চেয়ে। মা তার সাদা বাটি প্রিন্টের ভাঁজ করা শাড়িটি পরতে ব্যস্ত। স্ত্রী ও স্বামীর পছন্দের লাল রঙের বেনারসি শাড়িতে নিজেকে সাজিয়েছে অপরূপ সাজে। প্রস্তুত না বলা কত আবেগ, প্রেম বিরহের গল্প কথার ঝুড়ি নিয়ে। শুধুমাত্র আর কিছুটা সময়ের অপেক্ষা।
হ্যাঁ, সবার আশা পূর্ণ করে মহা সমারোহে তরুণ বাড়ি ফিরল তিন দিন পূর্বেই কফিন বন্দি হয়ে।